তো বন্ধুরা যদি কেউ যেতে চাও মিষ্টিদির সঙ্গে তাহলে কখন আসতে হবে? যদি মেলা দেখতে যেতে চাই রাত দশটায়।
রাত দশটায় ওখানে চড়ক গাছ দেখতে যাবো। পুরো ওর দুটো চোখ ছিল সোনার চোখ।
তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার মিষ্টিদির দোকানে, কালিদির দোকানে। দেখো এখানে কিন্তু লাল লাল ঝাল ঝাল করে mutton হচ্ছে, লাল লাল ঝাল ঝাল না, মানে এটা একটা জাস্ট প্রচলিত কথার কথা,
কথার কথা, কিন্তু মিষ্টি দিয়ে রান্না করে পুরো একদম বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে, একটু লাল না হলে নয়।
কাঁচা লঙ্কা দিয়ে। আচ্ছা মিষ্টিদি, চড়ক মেলা তো সামনে, তো চড়ক মেলায় কোথায় যাচ্ছে ঘুরতে
তাই বলো, আজকে যাবো চড়ক দেখতে।
আজকে?
হম, আমাদের রাত দশটায়
কখন? রাত দশটায়? রাত দশটায় চড়ক দেখতে যাবে, এটা ভাবা যায়?
আজকে ঘাট পুজো হয়, তারপরে ওই যে খেজুর ভাঙা না কে কি বলে ওগুলো করা হয়, তো ওইগুলো দেখতে যাব।
হ্যাঁ
আমাদের যেখানে আমার জন্মস্থান ডুমো বলে একটা জায়গা আছে, এখান থেকে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। ওটা আমার জন্মস্থান বলতে পারো। তো ওখানে আমার মানে ফ্যামিলির অনেকেই থাকে, আমার বাবার দিক থেকে, মার দিক থেকে সবাই ওখানে, মাসিরা, কাকারা, জ্যাঠারা সব ওখানেই থাকে। তো সেখানেই যাবো আজকে। আর ওখানে গেলে সব থেকে দুঃখ লাগে কি জানো, আমাকে কেউ চেনে না। আমি যে কিশোর রায়ের ছোট মেয়ে, আমাকে চিনতে পারে না।
হ্যাঁ,
কারণ চেনে আমার দিদিকে, আমার মেজদিকে আর আমার দাদাকে একটু একটু তাও অনেকেই চেনে, আমাকে যে আমি যে তার ছোট মেয়ে কেউ চেনে না। চেনে না কেন না?
এবার লোকজন চিনবে মিষ্টি দি বলে চিনবে এবার সবাই।
হ্যাঁ, এইবার যখন দেখে না, অনেকে ভিডিও দেখে এই কালির পাশে এই মেয়েটাকে, তখন অনেকে বলে যা জেনে না।
হুম।
তখন আমি ছোটবেলায় চলে এসেছি। ব্যাপারটা কি, যখন আমি ডুমুর থেকে চলে এসেছি তখন আমার দিদি বললো না যে বছর তিন বছর বয়স, তখন কি মানুষের এর মনে থাকে? তো সেই জিনিসটাই হয়েছে যে অনেক ছোটবেলায় চলে এসেছে, অনেকে চিনতে পারে না।
আচ্ছা
তো আমি বলি এটা কে, খালি এটা কে, তখন বলে এটা আমার বোন সেই রূপা।
ওইখানে কি কি হবে দিদি আজকে?
ওখানে ওখানে চড়ক গাছ দেখতে যাবো।
চড়ক গাছটা কি ওই যে জলের থেকে তোলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কি সারা বছর জলের নিচে থাকে সেই গাছটা তোলা হয়, যে গাছটা আর কি মেনলি ঘোরানো হয় নাকি মানুষ?
না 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 না, ওই গাছটা জলের থেকে পুরোটা তুলেবে না। ওইটা সব থেকে ওটা জানো তো, মানুষের শুনলে হয়তো অনেকে ব্যঙ্গ করবে, কিন্তু এটা ব্যঙ্গ করার জিনিস না, এটা তো একটা চড়ক জিনিস সত্যি, এটা একটা দেখার মতন। আর আমরা ছোটবেলার থেকে শুনে এসেছি অবিশ্বাস্য একটা জিনিস, একটা গাছ যেটা অনেকটা লম্বা, ওটা সারা বছর এই ডুমোর ঘাট দিয়ে এদিক ওদিক থাকে, কিন্তু কোনো ঘাটে উঠবে না, ওটা ডুমোর ঘাটে উঠবে।
হুম,
আর এই যে বছর পড়ে গেলেই চৈত্রি মাস যে পড়ে যাবে এই মাস, তখনই ঘাটের আশেপাশে ঘোরাঘুরি করবে।
ঘোরাঘুরি করবে তাই তো?
হ্যাঁ, গাছটা পুরো, ওর দুটো চোখ ছিল সোনার চোখ, ঠিক আছে।
ও,
এটা অবিশ্বাস্য একটা জিনিস, আমি দেখেছি। আর ওটা অনেক কাহিনী আছে, কাহিনী বলতে গেলে এখনো ভিডিও সারাদিন লেগে যাবে।
সারাদিন লেগে যাবে।
কালকে বাবা বলছিল কিছু কিছু গল্প বাবা করছিল, তো শুনছিলাম।
অনেক জায়গায় দেখা যায় খেজুর গাছের উপরে সন্ন্যাসীরা নাচানাচি করে, সেটাও হবে তাই তো?
হ্যাঁ, সেটা হবে। হুম,
তো বন্ধুরা যদি কেউ যেতে চাও মিষ্টিদির সঙ্গে তাহলে কখন আসতে হবে? যদি মেলা দেখতে যেতে চাও রাত দশটায়।
রাত দশটায়।
তো রাত দশটায় যদি যেতে চাও চড়ক মেলা দেখতে
কারণ দেখো আমরা তো ওখানে যেহেতু আমাদের মানে নিজেদের গাড়ি আছে, তো সেই যেটা আমরা তো থাকার কোনো জায়গা মানে প্ল্যান করবো না, কারণ সকালে দোকান খুলতে হবে। যাবো এখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বেরিয়ে যাবো, আবার দেখে টেকে রাত বারোটা বাজুক, দুটো বাজুক, আড়াইটে বাজুক, বাড়ি আসবো।
চলে যাবে, চলে আসবে।
এটাই।
motton কি কমপ্লিট?
তো দেখো এখানে কিন্তু mutton কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
mutton একদম কমপ্লিট,
আর গরম গরম লাল লাল ঝাল ঝাল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
চকচকে বেশ চর্বি দিয়ে মশলা।
চলো বাই।